আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একজন অলি সম্পর্কে আপনাদের জানাবো যে অলি বাঘ এবং সাপকে নিজের বশে এনেছিলেন এবং সেই বাঘ এবং সাপ ওনার কথা মতে চলতো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা দেখছেন হযরত দেওয়ান গরম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফটি কমলগঞ্জের ভানুগাছে অবস্থিত। প্রচুর উঁচুতে পাহাড়ের উপরে ওনার এই মাজারটি। ওনার এই মাজারের পাশ দিয়ে রয়েছে একটি রেল লাইন। উনি যখন এই এলাকায় আসেন তখন এই এলাকায় প্রচুর বন জঙ্গল ছিল এবং পাহাড়ি এলাকা। এখানে ছিল অনেক সাপ এবং বাঘের আনাগোনা। তো পাশে ওনার মাজারের পাশে রয়েছে একটি রেল লাইন। সেই রেল চলাচল করতো যখন, তখন রেলের উপর বাঘ এবং সাপ বসে থাকতো, যার কারণে রেল এখানে এসে থেমে যেত। যতক্ষণ পর্যন্ত এই বাঘ এবং সাপ না সরছে ততক্ষণ পর্যন্ত রেল থেমে থাকতো। তো এই আল্লাহর ওলি যখন এই দৃশ্যটি দেখলেন তখন তিনি বাঘ এবং সাপকে ওনার বশে আনলেন। এরপর থেকে রেল সব সময় নির্দ্বিধায় চলতো, বাঘ আর সাপ রেলকে আর কোনো বাধা দিত না। রেল তার গন্তব্যস্থলে চলে যেত, আর এখানে থামতে হয়নি। এই ঘটনা চারিদিকে ছড়িয়ে গেলে অনেক মানুষ জানাজানি হলে এখানে আসে এবং এরপর থেকে তিনি ইসলাম প্রচার করতে থাকেন এই এলাকা থেকে। এখানে ওনার মাজারটি আপনারা দেখছেন আপনারা, প্রচুর উঁচুতে রয়েছে ওনার মাজার পাহাড়ের উপরে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আবার এখন সিঁড়ি বেয়ে নিচে নামবো। এই ছিল এই আল্লাহর অলির অলৌকিক ঘটনা। এরপর থেকেই ওনার দিন দিন ওনার ভক্তবৃন্দ বাড়তে থাকে এবং এই পাহাড়ের উপরে উনি ধ্যানমগ্ন থাকতেন এবং এখান থেকে তিনি ইসলাম প্রচার করতে থাকেন। হযরত দেওয়ান গরম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার কমলগঞ্জের ভানুগাছে অবস্থিত। আপনারা আসতে পারেন, দেখে যেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল হযরত দেওয়ান গরম শাহ রহমতুল্লাহ আলাইহির অলৌকিক ঘটনা। এজন্য ওনাকে সবাই গরম শাহ বলে ডাকত। উনি কোথা থেকে এসেছেন তা জানা যায়নি, ওনার সঠিক নামও জানা যায়নি। এই ঘটনার পর থেকে সবাই ওনাকে গরম শাহ গরম শাহ বলে ডাকতেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমরা অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।